আস্তে আস্তে আস্তে, কি হয়েছে?
আপনি সাপলি বললেন কে?
আপনার থেকে আমি কত বড় জানেন? আপনার 14, আমার বয়স 28, আপনার ডাবল আমি।
সাপলি বললেন কে তাই ভাই?
ছাপড়ি বলছি মানে ছাপড়ির মতো কাজ করলে কি বলবো আপনাকে? দেখেন অবস্থা, চারজন মিলে বাইক চালাচ্ছে, একটারও হেলমেট নাই। একটার বয়সে তো মনে হয় না যে 18 বছর উপর আছে। এই ভাই, বাসা কই আপনাদের? বাইক চালান কি? এই তো পড়তেছেন, এই যে তো পড়ে যাচ্ছেন। চারজন মিলে বাইক চালাচ্ছেন কেন? হ্যাঁ, সাইড আসেন, সাইড আসেন, সাইড আসেন। এইসব এদের ধরতে হয়, না ধরলে হয় না। আপনারা চারজন মিলে বাইক চালাচ্ছেন কেন বলেন?
সমস্যা কি ভাই?
সমস্যা নাই, কিন্তু চারজন মিলে বাইক চালাচ্ছেন কেন?
যাবো ঘুরতে ভাই, ঘুরতে এলে
কোথায় ঘুরতে যাবেন? এটা কি হাইওয়ে না? এটা হাইওয়ে না? তা হাইওয়েতে চারজন কি?
আপনার সমস্যা কি? আমরা আমাদের
আমার সমস্যা বলতে আমি একজন সচেতন নাগরিক হিসেবে আপনাদের আমি বলতেছি, চারজন মিলে বাইক চালাচ্ছেন কই? এটার তো কোনো ফিটনেস নাই। এটার কি আছে? নাম্বার প্লেট আছে? নাম্বার প্লেট কই? আপনার হেলমেট কই? আপনি চালাচ্ছেন, হেলমেট কই?
হেলমেট লাগবে কার?
বয়স কত?
বয়স 14-15,
14-15 হলে আপনার কি ড্রাইভিং আছে?
ড্রাইভিং নাই, কোনো কিছু নাই।
ড্রাইভিং নাই? ড্রাইভিং করতে দিছেন?
না
তাহলে আপনি চালাচ্ছেন কেন? আর এই যে তোমাদের বয়স কত?
ভাই আমাকে 15 ভাই। 15 ভাই, 15 এরকম।
তো 15-14 এইসব বয়সে যদি বাইক চালান, তাহলে যদি অ্যাক্সিডেন্ট করেন আপনার বাপ মার কোল তো খালি হয়ে যাবে। এই যে যদি বাইক চালান।
আপনার সমস্যা কি? আপনি তো বলেন ভাই। আপনার
আমার সমস্যা আমি বললাম না, আমি তো হাসতেছেন কেন? মজা করতেছি আপনাদের সাথে আমি?
না ভাই,
হাসেন কেন আপনারা?
না ভাই,
বুঝলাম না। আপনারা এইভাবে রোড গাড়ি বাইক চালাবেন, আমার সমস্যা কি আপনারা জানেন?
আপনার সমস্যা কি? চালাচ্ছে
আপনাদের কি বলে এরকম যারা বাইক চালান এদের কি বলে মুরব্বীরা বা আমাদের মতো যারা আছে?
আপনি বলেন কি বলেন?
সাপরি, সাপরি ছাড়া সাপ।
আপনি সাপলি বললেন কে? হ্যাঁ, আপনি সাপলি বললেন কে?
আস্তে আস্তে আস্তে, কি হয়েছে? আপনার থেকে আমি কত বড় জানেন? আপনার 14, আমার বয়স 28, আপনার ডাবল আমি।
সাপলি বললেন কে তাই ভাই?
সাপরি বলছি মানে সাপরির মতো কাজ করলে কি বলবো আপনাকে?
আরে সাপলি কয় ঘুরবো না, আমরা ঘুরবো না।
তো সাপরি না কি তাহলে এটা? হ্যাঁ, এটা তো সাপরি তো, এটা
সাপলি না ভাই, কি বলেন আপনি? কি বলেন?
কি বলবো?
সাপলি না ভাই, এটা সাপলি।
আরে ক্যামেরা দেন কেন? ক্যামেরা দেন কেন? ক্যামেরা অফ করবো কেন? আপনার ব্যবহারটা আমি তুলে ধরবো। আপনার বয়স 14 বছর, আমার বয়স 28 বছর, প্রায় 28। তা আপনি আমার সাথে খারাপ ব্যবহার করতেছেন, এটা মানুষ দেখবে না?
ভিডিওটা অফ করেন।
অফ না, মানুষদের এটা দেখাবো আপনারা আসলে কি করতেছেন। বাড়ি কোথায় আপনাদের?
গ্রাম।
বেদগ্রাম। এটা কোন জেলা?
এটা গোপালগঞ্জ জেলা ভাই।
গোপালগঞ্জ জেলা, বুঝছি তো। আমার বাসা কি গোপালগঞ্জ না? আমার বাসা তো গোপালগঞ্জ। তাহলে এরকম ব্যবহার কেন আপনাদের?
ভাই এখন আমার
সাপরি সাপরি তো আপনারা। চুলে কি কাটিং দিচ্ছেন আপনারা?
কি ভাই? ভাই আমাকে
এদিকে গ্যাঞ্জাম করছেন, গ্যাঞ্জাম করে নাক কাটছেন তাই না?
জি জি না, এই
বুঝছি, ঠিক আছে, আপনারা একটু ভালো হন। আবার আপনি আমার গায়ে হাত তুলতে আসেন না? আপনারা তো সাপরি, আসলে আপনি সাপরি, সাপরি আপনি, সাপরি তো আপনি।
কি বললেন ভাই? সাপলি কারে বলেন? তুমি সাপলি কারে বলেন?
দূরে যান, দূরে যান, দূরে যান। আপনি সাপরি তো, আপনার ব্যবহারে তো মনে হয় সাপরি।
আপনি সাপলি।
আমি সাপরি না? যান এখান থেকে। আপনারা ভন্ডামি শুরু করছেন, চারজন মিলে একটা বাইক চালান, বললে আবার দোষ। ক্যাডার নাকি আপনারা? জি না?
আপনাদের আসলে এরকম ব্যবহার, আমি সচেতন করতেছি আপনাদের, আপনারা খারাপ ব্যবহার করতেছেন আমার সাথে।
আপনার তো কোনো কাজ নাই ভাই, আমরা আমাকে কাম আমরা যাচ্ছি।
কাজ নাই ভাই, আপনাদের বয়স ছোট, আপনারা আমার ছোট ভাইয়ের মতো, আপনাদের আমি সচেতন করতেছি আর আপনারা আমার সাথে খারাপ ব্যবহার করতেছেন। আসলে আপনাদের সাথে কথা বলাই ভুল।
আচ্ছা ভাই, যা হয়েছে ভাই, সরি ভাই, সরি ভাই,
সরি ঠিক আছে, বাট এই যে কি ব্যবহার এটা,
যা হয়েছে সরি ভাই, ভাই ভাই মাফ করে দেন ভাই, ছোট ভাই আমরা সবাই
কি ব্যবহার ভাই আপনার এটা? আমি কিন্তু আপনাদের ভালোর কথা বলছি, ভালোর জন্য বলছি, ঠিক আছে?
বুঝলাম ভাই এখন।
আপনারা হেলমেট পরে চালাবেন বাইক, ঠিক আছে?
আচ্ছা ভাই, ভালো।
আচ্ছা, আল্লাহ হাফেজ।